হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। গলার এটা গলা এখনও ঠান্ডা লেগে আছে। আর আমি অনেক দিনের পর ভিডিও বানাচ্ছি আজকে, আর ভিডিও করাই হচ্ছে না, সময় পাচ্ছিলাম না। আর বোনের ভিডিও এখনও আপলোড হয়নি, কারণ ভিডিও এডিটিং হচ্ছিল না তাই। এখন চলো সকাল সাড়ে দশটার মতন বাজে, আমি রান্না করছি, চলো দেখাচ্ছি কি রান্না করছি। ছেলের জন্য ডাল, ছেলের জন্য আলু সিদ্ধ ভাত, আর এখানে ভাত হয়ে গেছে। আর এদিকে চলো কী করছি, এই যে ছেলের জন্য ডিম সেদ্ধ বসিয়েছি। আর এখানে করেছি দেখো আলু আর পটল ভাজা। শাশুড়ি মা পটল দিয়েছিল, পেকে গেছিলো পটলগুলো, তাই ভেজে ভাজা করলাম বীজ ছাড়িয়ে। এদিকে ডাল করেছি, এদিকে মশলা করে রেখেছি দেখো। এখন আজকে করবো কাঁঠাল, এই যে কাঁঠালটা সিদ্ধ করে রেখেছি, কাঁঠাল আর আলু। চলো বন্ধুরা, শ্বশুর বাড়িও গেছিলাম, সেখানে ভিডিও করা হয়নি, ভিডিও মুডই ছিল না করার, শরীরটা প্রচুর খারাপ ছিল, তাই জন্য করতেই পারলাম না ভিডিও। আর ইচ্ছা করছিল, কিন্তু কি বলবো জানো, মানে ওখানে গেলে কাজের এত প্রেশার, কাজ হয় না, কিন্তু এদিক ওদিক থেকে কাজ বেরিয়ে যায় শ্বশুরবাড়িতে গেলেই, মানে করাই হয় না, ভুলেই যায় ভিডিও করতে। সকালে একটু দেরি হয়ে যায় উঠতে, উঠে ছেলেকে খাওয়ানো, নিচে চা করা, আবার একটু বেলা হয়ে রান্না করা। রান্না তবু আমাকে করতে হয় না, তবু শাশুড়ি মার দোকানে থাকে, আমাকেই করতে হয়। করেছিলাম, দুজন মিলেই করেছিলাম। এখন এখানে চলে এসেছি, এখানে ভিডিও দিতে পারবো। আর বন্ধুরা, আজকে সাত তারিখ, আজকে আমার মানে খুব স্পেশাল দিন, আজকে স্পেশাল দিন, কালকে স্পেশাল দিন। আজকে আমার প্রায় তিন বছর চার বছর বিয়ে হওয়া হলো। আজকে আমাদের মণ্ডপ ছিল, কালকে আমাদের Anniversary বন্ধুরা, আমাদের চার বছর পূর্ণ হবে। আর Anniversary তে বর কী গিফট করেছে তোমাদের অবশ্যই দেখাবো, আর আমি কি বরকে গিফট করেছি সেটাও দেখাবো। এই আমি কিছু গিফট করিনি, আমি করতে চেয়েছিলাম কিন্তু বর নেয়নি। এখন চলো, অনেক কাজ বাকি আছে। ভাবছিলাম যে ঘরটা গুছাবো, কিন্তু গুছানো আজকে হবে না, এগারোটার মতো বাজতে চললো। এখন ভাবছি যে বিছানা চাদরটা তুলে নিব, মানে ভালো করে একটু ঝেড়ে দিয়ে পরিষ্কার করে বিছাবো। আর কাপড় দেখবা তোমরা, বাড়ি থেকে এসে কত কাপড় হয়েছে, চলো দেখায়। এই যে এই বালতিতে শুধু আমার একটা চুড়িদার আছে, আর সব ছেলের আর বরের। এই বালতিতে ব্যাগ টেক আছে, ব্যাগগুলো সব ধুবো, কারণ বৃষ্টিতে আসছি না, কাদা লেগে গেছে সব। দেখো এত।
গুড আফটারনুন বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে আর খাওয়া হয়ে গেছে। আর বর তো অনেক কাপড় কাচেছে, মানে প্রচুর কাপড়, মানে বুঝতে পারছো বিয়ের বাড়ি থেকে এসেছি। আর কিছুটা ব্যাগ ট্যাগও কাচা হয়েছে, ধুলো কাদা সব পড়েছে। এখন ঘুমাবো। আর শ্যাম্পু করেছি, কালকে রাতে তেল দিয়েছিলাম, বাইকে এসেছিলাম তো চুলগুলো একদম জোট বেঁধে গেছিলো, তাই। চলো ছেলে এখন ঘুমিয়ে আছে, চলো এখন রেস্ট করি, বিকালে আসছি তোমাদের সামনে। Bye bye.
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে ছটার মতন বাজে আর আমি ঘুম থেকে উঠে গেছি। একটু ঘুমিয়েছিলাম দুপুরে, মানে কি জানি দুপুরে এত ঘুম পাচ্ছিল আমার, মানে যখন বাসন মাজি তখন এত ঘুম পাচ্ছিল। তাই স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। তারপরে এখন তো দুধটা গরম করলাম আর কটা বাসন ছিল সেগুলোই মাজলাম। চলো আমি দেখাতে চাইছি যে আমার বর আমাকে Anniversary-তে দুটো জিনিস দিয়েছে, একটা আজকে দেখাবো, একটা কালকে দেখাবো, যখন আমার বর আমাকে দেবে তারপরে। চলো, আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমি যখন কিছু নেই তখন ভিডিও করতে পারিনি, আর যখন শ্বশুরবাড়ি থেকে আসছিলাম তখনই নেওয়া হয়েছিল গিফট দুটোই, আর কোনো ভিডিও করা হয়নি। আর কদিন থেকে ভিডিও তো দিতেই পারছি না তোমাদের, মানে বোনের ভিডিওটা এডিটিং হচ্ছে না, তাই জন্য মানে এত রাগ উঠে ভিডিও ছেড়ে দিয়েছি করতে। চলো দেখায় গিফটটা। এই যে দেখো, এটা কি তোমরা তো নিশ্চয়ই চিনতে পারছো, এটা হলো বুট বটের ইয়ারফোন। মানে আমার তো খুব সমস্যা হচ্ছিলো, দিদিরাকে ফোন করলে, মারা ফোন করলে ফোন নিয়ে কথা বলতে খুবই অসুবিধা হচ্ছিলো। আর আমি ফোনের কভারটাও চেঞ্জ করেছি, আর বর ফোনের গ্লাসটা সামনে লাগিয়েছে নতুন, মানে ওর তো ফেটে গেছিলো, তাই ভাবছি যে একটা বড়ি আমি বলেছিলাম যে নেবো, তো বলছি ঠিক আছে তাহলে নিয়ে নিয়ে নাও, অনলাইনে তো একটু বেশি বলছিলো, তো দোকানে একটু কমই বলেছিল, তো আমি নিয়েছি, খুব ভালো আর খুব ভালো লাগছিলো। এখন এইটা আমি এই কানে দিয়ে গান চালিয়ে আর আমি আজকে রান্না করেছি, খুবই ভালো হয়েছে। চলো দেখাই। এই যেটা মোবাইল চার্জার, এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে ভিডিও বানাচ্ছি, তো খুবই অসুবিধা হচ্ছে। দাঁড়াও, এই যে দেখো, দাঁড়াও এটা খুলি আমি। এই যে ইয়ারফোনটা দেখো, লেখা আছে আর খুব সুন্দর। চলো দেখো, দুদিকে লাগিয়ে দিয়েছি, খুব ভালো হচ্ছে। ওদিকে আমার ছেলে চলে এসে খেলা করে। চলো বন্ধুরা পরে আসছি, আর কেমন লাগলো গিফটটা কীভাবে তোমাদের নিশ্চয়ই জানাবে। চলো,
সন্ধ্যাবেলা চা করেছি, দুধ চা, আর এদিকে বোন নিয়ে এসেছিলো সিঙ্গারা, এটা বাবু খেয়েছে অল্পটুকু, আর খায়নি, তাই জন্য আমরা খেয়ে নিব মুড়িতে মাখিয়ে। চলো সিঙ্গারা আর মুড়ি দিয়ে খাবো, অনেক দিন থেকে খাইনি, খুব মিস করছিলাম। চলো।
হ্যালো বন্ধুরা, এখন সন্ধে হলো সাড়ে আটটার মতো, আর সন্ধে তো না রাত্রি হয়ে গেছে। আর এখন আমি সবজি বানালাম, সবজি বানিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর কালকে আমার দিদি আর জামাইবাবু আসতে পারে, মানে ওরা সঠিক কথা বলছে না, এখন দেখা যাক কী হয়। ওদের বলছি যে আয় আমার ভিডিও আছে, এই
আমার Anniversary আছে, আয় ভালো লাগবে। এখন চলো বর বাজার থেকে কি নিয়ে এসছে তোমাদের দেখাতে চলো। দেখো মুড়ি নিয়ে এসছে, মা বাড়ি থেকে এক বস্তা মুড়ি দিয়েছিল, সেই মুড়িটা গাড়িতে আটলো না, তাই জন্য বাবু বর মুড়ি নিয়ে এসছে। আর এদিকে নিয়ে এসছে একটা নাস্তা, মানে চানাচুরের প্যাকেট। এই চানাচুরটা খুব খেতাম আগে আমি, খুব ভালো লাগতো। তা বর বললো যে চানাচুরের প্যাকেটটা নিয়ে এসে, আর নিয়ে এসছে মুসুরের ডাল, এই যে, আর নিয়ে এসছে কী বলে গুড়, গুড় দিয়ে চা খাই আমরা, আর বাবুকে খাওয়াই সেজন্যই। এদিকে বাবু পড়াশোনা করছিল, আমাকে দেখে এলো। এখন আমি রুটি বানাবো, চলো।
দেখো কি করছে। এই যে বন্ধুরা, রাতে ডিনার তো কমপ্লিট হলো, আর এখন ঘুমাতে যাব। কিছু শেয়ার করতে পারলাম না, তার মধ্যে বাবু প্রচুর দুষ্টুমি করছিল, আর রুটি বানিয়েও আবার পটি পেয়ে গেছিলো, পটি আবার সব কিছু পরিষ্কার করলাম। এখন রাতে ঘুমাবো, শুধু ডিম ভেজেছিলাম, আর দুপুরে সমস্ত কিছু গরম করে খেয়েছি। আর চলো, বাবুরও খাওয়া হয়ে গেছে। এই যে বাবু এখন ঘুমাবে, ওর ঘুমের জন্য একদম চোখ মুখ একদম ইয়ে হয়ে গেছে আমার সোনাটা। চলো পরে আসছি তোমাদের সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। বাই বাই, গুড নাইট বন্ধুরা।